নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকের দিনে, আজকে এই পুজোর দিনে আমরা দেখব আপনার পার্টনারের মনে কি চলছে। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং যেটা করি সেটাই, মানে জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয় কারুর। আর সবাই দেখতে পারে বন্ধুরা, সবাই মিস সবাই, ছেলে মেয়ে নারী পুরুষ সবাই। তো চলুন স্টার্ট করে দিই। এই মুহূর্তে অ্যাকচুয়ালি কি চলছে এই কার্ড দিয়ে দেখব, রোমান্স এঞ্জেল দিয়ে আমরা দেখব যে কি চলছে, ঠিক আছে? রোমান্স এঞ্জেল দিয়ে আমরা দেখব কি চলছে এই মুহূর্তে। ওকে, তো let your friend help you, এটা উল্টো এসছে। মিনস হচ্ছে যে এখানে আপনারা যদি মনে করছিলেন যে আপনাদের বন্ধুরা আপনাদের মাঝখানে থেকে আপনাদের রিলেশনটাকে হিল করবে, যেহেতু এটা রিভার্সে এসছে, তো আমি এখানে বলবো যে এখানে ডিভাইন বলছে যে আপনাদের মাঝখানে যদি যারা এখানে থার্ড পার্টি সিচুয়েশনে, মানে থার্ড পার্টি সিচুয়েশন দেখেছিলেন যে আপনাদের দুজনের ক্লোজ ফ্রেন্ড বা কেউ মিউচুয়াল ফ্রেন্ড আপনাদের হেল্প করছে বা কিছু, তো ডিভাইন বলছে সেখান থেকে আপনাকে বেরাতে। সমস্যাটা আপনাদের দুজনকে সলভ করতে হবে, নাকি কোনো বন্ধুর দ্বারা। ওয়ার্থ ওয়েটিং ফর, যার জন্য আপনি অপেক্ষা করছেন তার জন্য ওয়েটিং যেটা করছেন সেটা বিফলে যাবে না। ইউনিভার্স এটাই আপনাকে গাইড করছে এই মুহূর্তে। যদি আপনি অনেকদিন ধরে ওয়েট করছেন, তিনি আসছেন না বা শুধরাচ্ছেন আপনার মনে হচ্ছে, তো ফার্স্ট অফ অল আমি এখানে বলবো যে উনি আসবেন, আপনাকে এখানে ধৈর্য ধরতে হবে। আপনার ওয়েটিং এর ফল, আপনি যে এতদিন ধরে তপস্যা করলেন, এতদিন ধরে তার অপেক্ষা করলেন, সেটার ভালো ফলই পাবেন। বাট একটা জিনিস আমি বলবো যে এমন নয় সবসময় ওয়েটিং করছেন অ্যান্ড নিজের উপর কোনো ফোকাস রাখছেন না, সেটা করলে হয়তো ফলটা আরও দেরি হবে। অনেকে বলেন অনেক ওয়েট করলাম আমি, তাও কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। তো এখানে দেখুন, পরিবর্তনটা নিজের মধ্যেও আনতে হবে। নিজের মধ্যে ইন the sense আপনার মধ্যে সেলফ লাভটা ডেভেলপ করতে হবে। নিজের মধ্যে, নিজের জন্য আপনাকে ভাবতে হবে, নিজের কেরিয়ার, নিজের হেলথ, নিজের সমস্ত কিছু, বডি, সোল, সমস্ত কিছু। তো নিজেরটা আপনারা প্লিজ ধ্যান দিন। যেমন আমি বলে দিই, জাস্ট রান্না করার এটাতে আমি বলে দিচ্ছি সোজা সরল। দেখবেন ম্যাগি বা চা বা দুধ, ঠিক আছে, গ্যাসে যখন আমরা চাপাই তখন দেখবেন যদি এখানে দাঁড়িয়ে থাকি, কখন ফুটছে কখন ফুটছে কখন ফুটবে দুধটা, বা কখন ম্যাগিটা সিদ্ধ হবে সিদ্ধ হবে সিদ্ধ হবে, সেটা দু মিনিটটা আমাদের কি মনে হয়, দু মিনিটটা আমাদের দু ঘন্টা মনে হয়, বিরক্ত লাগে, বোর লাগে, অতিষ্ঠ লাগে, গরম, তারপর গ্যাসের আবার গরম, তো কি লাগে? বিরক্ত লাগে, একদম অতিষ্ঠ, একদম মানে সেই দেখবেন একটু যদি আপনি ফোকাসটা এদিক ওদিক করেছেন বা একটু এই ঘর থেকে কিছু নিয়ে এলেন বা ওই ঘরে গেলেন, দেখবেন অটোমেটিক কাজ হয়ে গেছে, অটোমেটিক দেখবেন সব কিছু একদম হয়ে গেছে, আবার মানে ওভার হয়ে গেছে, ঠিক আছে? এটাই ব্যাপার হচ্ছে আমাদের ক্ষেত্রেও সেম জিনিস। আমরা যদি কোনো জিনিসের দিকে একদম তাকিয়ে বসে থাকি যে পরে কখন পরিবর্তন হবে, কখন সে আসবে, আর কোনো নিজের দিকে কোনো খেয়াল রাখি না, তো এরকমই হয় তখন। রিলিজ your ex হতে পারে, আপনাকে এখানে বলা হচ্ছে রিলিজ your ex, মানে আপনার লাইফে কোনো এক্স এর এনার্জি বা এক্স যদি থাকে, সেই জন্য এই পার্টনার আপনার ভালোভাবে ম্যানিফেস্ট হচ্ছে না। অনেক সময় এক্সকে আমরা মনে করি যে এক্সকে তো আমরা ছেড়ে দিয়েছি, এক্স এর এনার্জি আমাদের মধ্যে একদমই নেই, এক্সকে ভুলেও গেছি, এক্সের দেওয়া পেনগুলো আমাদের মধ্যে নেই, বাট কি হয় না, আমাদের কর্ডের সঙ্গে এনার্জেটিকভাবে জুড়ে থাকে, পুরোপুরি কাটতে পারা যায় না অনেক সময়, কর্ডে পুরোপুরি এনার্জি আমাদের ওইদিকে যাচ্ছে, তো এনার্জেটিকভাবে আমাদের কর্ড কাট করতে হবে, ঠিক আছে? এক্সের এনার্জি অ্যান্ড মাইন্ডটিকেও তার দেওয়া ট্রমাগুলো আগে হিল করতে হবে। হিলিং যদি না মনে পড়ে, যদি আমার মনে পড়ে যে এই ব্যক্তি আমাকে কষ্ট দিচ্ছে, এক্সের তো কষ্টগুলো মনেই পড়ছে না, বাট এক্সের কষ্টগুলোই কিন্তু এখানে রিপিট হচ্ছে, মনে রাখবেন। এক্স একটা কথা দেখবেন, আপনার এক্স যেমন যেমন ভাবে কষ্ট দিচ্ছিল, এই ব্যক্তিও সেই সেইভাবেই কষ্ট দিচ্ছে ভবিষ্যতে বা এখন। তো কি করতে হবে এখানে? হাল হচ্ছে আপনার এক্সের দেওয়া কষ্টগুলোকে রিমুভ করতে হবে, ঠিক আছে? তারপরে গিয়ে আপনার পার্টনারের এনার্জিটা ঠিক হবে। তো এখানে যেটা বলছে ট্রাস্ট, তো এই মুহূর্তে দেখুন সেপারেশন, হয়তো আপনি ট্রাস্ট করছেন না, তো আপনাকে ট্রাস্ট এখানে করতে হবে। দেখুন সেলফ লাভ না, it's sorry it is safe for your you to love. এখানে বলা হচ্ছে যে আপনি এই ভালোবাসার জন্য সেফ আছেন। ওকে, চিলড্রেন্স, এখানে চিলড্রেন্স কোনো প্রবলেম হয়তো করছে ক্রিয়েট, বা আপনার চাইল্ডহুড ট্রমা বা ওনার চাইল্ডহুড ট্রমা বিশাল একটা এফেক্ট করছে। ফ্যামিলি ফ্যামিলি ইস্যু এখানে বড় একটা এফেক্টেড আপনাদের মধ্যে আছে। অ্যান্ড পাস্ট লাইফ রিলেশন এখানে দেওয়া আছে, তো পাস্ট লাইফ রিলেশনটা উল্টো এসছে, তো পাস্ট লাইফ রিলেশন নাও হতে পারে, আপনাদের এখনকার রিলেশনও হতে পারে, এঙ্গেজমেন্ট হতে পারে আপনার এই পার্টনারের সঙ্গে। আর একটু দেখে তারপর আমরা দেখবো আপনার পার্টনারের মনের ভিতর কি চলছে। ওকে, গার্লস টক। আপনি যদি দেখুন আপনার পার্টনার মানে পার্টনার নিয়ে মেয়েদের আপনার মেয়ে বন্ধুদের সঙ্গে গল্প করছেন, তো এই কথা গল্প গসিপ নিন্দা করছেন, এটা করাটা টোটালি বন্ধ করে দিন। আপনার হয়তো মনে হচ্ছে যে আমি হিল হচ্ছি বলে, না আপনি হিল হচ্ছেন না, আপনি হিল হচ্ছেন, বাট এই জিনিসটা আরো বেড়ে যাচ্ছে। আপনি ওই মানে পার্টনারকে যত আপনি নিন্দা চর্চা করবেন বন্ধুদের সঙ্গে, আপনি নিজের সঙ্গে হিল করুন, ওটা আপনি খাতায় লিখে হিল করুন, বাট বন্ধু সেই বন্ধু তার বন্ধু করে যদি আপনি করেন, ধরুন আমরা করি সবাই যে আমাদের মনটাকে হালকা করার জন্য আমরা বদনাম করতে থাকি যে এই পার্টনার আমার সঙ্গে এটা করলো, এটা করলো, এটা করলো, কি হলো, আমরা ওইটাই ম্যানিফেস্ট করলাম।
হতে পারে unconditional love, giving and receiving affection. খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে আনকন্ডিশনাল লাভ, ভালোবাসা আসতে চলেছে এই পার্টনারের সঙ্গে। মিরার, এই পার্টনার আপনার মিরার হতে পারে, মানে আপনারই ভিতরের সেলফগুলোকে হয়তো দেখাচ্ছেন, ফুটিয়ে উঠছে। রানার হতে পারে এই মুহূর্তে আপনার সঙ্গে রান, এই মুহূর্তে মানে রান করছে। আপনাকে এখানে শুনতে হবে নিজের ইনটিউশনকে অ্যান্ড let go করতে আপনার ইগোকে। অ্যান্ড have faith, আপনাকে ফেথও রাখতে বলা হচ্ছে। এখানে কি বলা হচ্ছে? ক্লক। ডিভাইন টাইমিং একটা বড় এফেক্ট করছে আপনাদের ভালোবাসা। তো ডিভাইন টাইমিংটা কিন্তু আপনারা প্লিজ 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 মাইন্ডে রাখবেন। ডিভাইন টাইমিং এর আগে কিছু হবে না। আবার ডিভাইন টাইমিংটা এমন না যে ডিভাইন টাইমিংটা একটা সেটেল অ্যামাউন্টে আছে, না, আপনি যত নিজের উপর হিল করবেন তত ডিভাইন টাইমিংটাও তাড়াতাড়ি হবে। তাড়াতাড়ি মানে এটা নয় যে যেটা দশ দু বছর দশ বছর লেখা ছিল সেটা দুদিনেই হয়ে যাবে, সেটা না। হিলিং করতে অনেক টাইম লাগে। হিলিং করতে একদিন দুদিনে হিলিং হয় না ভাই, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। মনে হয় যে আমি আজকে বাবা খুব হিল করে নিলাম, আমার সব হিলিং হয়ে গেল, না, এটা নয় কিন্তু, ঠিক আছে? হিলিং করতে অনেক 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 অনেক, মানে আমার অনেকের বুঝতেই পারছেন আমি কত কথা বলছি, অনেক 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 টাইম লাগে। আপনি ডেলি হিলিং করলেও অনেক টাইম লাগে। আপনার হিলিংয়ের ম্যাটার, আপনার প্রত্যেকটা পার্সোনাল, আমাদের যেমন পাঁচটা আঙ্গুল নয়, তেমন হিলিংয়ের পিরিয়ডসটাও সমান নয়। মানে কার কেমন ডিপ প্রবলেম আছে, কতটা হার্ট আছে, কতটা ডিপ লেভেলের হার্ট আছে, সেই হিসেবে কারোর দু বছর লাগে, কারোর পাঁচ বছর লাগে। তো এটা আমাদের বুঝতে হবে। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি ফাইভ অফ পেন্টিকাল। আপনার পার্টনার এই মুহূর্তে এনার্জি হচ্ছে five of pentacle, eight of swords. উনি হতে পারে এই মুহূর্তে প্রচণ্ডভাবে একটা একাকিত্বতা, কোল্ড এনার্জির মধ্যে, মানে খুব কষ্ট, পেন, নেগেটিভিটি, একাকিত্বতার মধ্যে ভুগছেন। উনি ফেসে আছেন। দেখুন, ফেসে থাকাটা আমরা অনেক সময় দোষ দিই যে উনি তো আরামসে বেরিয়েই যেতে পারেন, কেন বেরাচ্ছেন না, এটা আমাদের অনেক সময় কোশ্চেন আসে। তো একটা জিনিস বলি, আমরা যদি কোনো জিনিসে সত্যি রিয়েলিটিতেই ফেসে থাকি, সেটা টাইম ছাড়া কোনো উপায় নেই। তো আপনার পার্টনার রিয়েলিটিতেই ফেসে আছে। এখানে ফাইন্যান্সের প্রবলেমও হতে পারে, হেলথের প্রবলেমও হতে পারে, ঠিক আছে, হেলথ ইস্যু হতে পারে, বড় হেলথ ইস্যু হতে পারে এখানে, ঠিক আছে, হয়তো উনি বলেননি আপনাকে। ফাইন্যান্সিক্যালি ইস্যু হতে পারে, অর্থনৈতিক ইস্যু, একটা অর্থ প্রবলেম যদি ওনার হচ্ছে এই মুহূর্তে, উনি যদি এই মুহূর্তে স্টেবল নন ঠিক করে, ঠিক যেটা কামাই করছে সেটা হয়তো বেরিয়ে যাচ্ছে, তো আপনার দায়িত্ব উনি কি করে নেবেন? উনি তো মন দিক থেকে খুশি হতেই পারছেন, আপনি নিজেই ভেবে দেখুন। এখন যদি আমি কোনো কিছু করছি না তো আমি অন্যের দায়িত্ব কি করে নেব? নিজেই ভেবে দেখুন এটা। হ্যাঁ, কমিটমেন্ট দেওয়া যায়, বাট অ্যাকচুয়ালি না উনি খুব বেশি ইরিটেট হয়ে যান মাঝে মধ্যে, মানে খুব বেশি ইরিটেট, মানে এই জিনিসগুলো ওনার খুব যন্ত্রণা লাগে, মনে হয় ফেসে আছি আমি এখানে, আমি এখান থেকে বেরাতে পারছি না, আমার কষ্ট। আপনার সঙ্গে হয়তো উনি সব কিছুই চান, ঠিক আছে, দামুন, আপনার সঙ্গে হয়তো উনি ম্যারেজও চান, লং টার্ম এনার্জিতেও মানে থাকতেও চান, হতে পারে ওনার ফ্যামিলি এক্সট্রা ম্যারিটালি অনেকে দেখছেন, ফ্যামিলি থেকে আমরা বলা হয় যে ডিভোর্স নিয়ে তুমি চলে এসো, ডিভোর্স নিয়ে, ডিভোর্স নেওয়াটাও অত সোজা নয়, ঠিক আছে, যে চাইলাম ডিভোর্স, বাচ্চা থাকতে পারে, ওয়াইফ, তার অ্যালিমুনি, অনেক কিছু জিনিস এখানে ম্যাটার করে। তো হতে পারে অ্যালুমিনি যেটা বলে, অ্যালুমিনি না কি বলে যেটাকে, সেটাও একটা ম্যাটার করে যে অনেক অনেক টাকা চাওয়া হচ্ছে, তো সেইটা এই মুহূর্তে হয়তো সেইভাবে সেই রকম অ্যামাউন্ট নেই, সেই জন্য ডিভোর্স দিতে পারছে না, ঠিক আছে। অনেকে অনেক রকম কাহিনী এখানে ভেসে আসছে, অনেকে নিজের মানে প্রবলেম, পুরো প্রবলেম আছে, মানে রিয়েলিটিতেই প্রবলেম আছে, কার্ডগুলো যেগুলো দেখাচ্ছে রিয়েলিটি, তো মুন একটা কনফিউশন, পেন, ভিতরে ডিপ চাপা পেন, ওনার অ্যাকচুয়াল ফিলিংসটা বলছি অ্যাকচুয়ালি, ঠিক আছে, ওনার আপনার জন্য ফিলিংসটা আমরা পরে বার করছি। পুরো পেন, মুনের কার্ড, মানে কনফিউশন, আমি কি করব, আমি কোন দিকে যাব, আমি তো চাই এখানে, ওনার মনের ভাষা, আমি তো চাই এই মেয়েটাকে বা এই ছেলেটাকে, আমি কি করে সলভ করব। বা আপনার পার্টনার যদি মেয়ে হয়, হতে পারে হেলথের ইস্যু আছে, হতে পারে এমন কিছু রোগ মানে বিমারি বা কোনো কিছু এমন কিছু রোগ আছে যে যেটা হয়তো চাইলেও সারতে পারছে না, হতে পারে উনি নিজেকে আরো সুন্দর বানাতে পারেন চান, বা কোনো কিছু জিনিস আটকাচ্ছে ওনাকে, ঠিক আছে, এই মুহূর্তে। তো এটা আপনাকেও দেখতে হবে। ফাইভ অফ সোর্স, উনি জানেন যে আপনাকে বারবার উনি ঠকিয়েছেন বা কষ্ট দিয়েছেন, এটা ভালোভাবেই জানেন উনি। টেন অফ পেন্টিকাল, আপনার সঙ্গে উনি হ্যাপিনেস চায়, বাট ওনার যে এই মুহূর্তে প্রবলেম, উনি মানে আপনাকে কোনোদিনও বলতে পারছে না। ফোর অফ পেন্টিকাল, আপনার প্রতি প্রচণ্ড ডিপ অ্যাটাচমেন্ট আর চায় গ্রোথ, পজিটিভিটি, আপনার সঙ্গে ঘর বাড়ি, হ্যাপিনেস, লং টার্ম, বুড়া বুড়ি অবধি থাকতে, ঠিক আছে, বাট জাস্ট কিডিং, অবশ্যই ওল্ড এজ অবধি থাকতে, ঠিক আছে। তো বাট হয় না। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, ওনার ট্রাস্ট ইস্যু আছে, ওনার প্রচুর ঘা আছে, ছোটোর থেকে বড় পর্যন্ত ওনাকে কেউ ট্রাস্ট করেনি আজ পর্যন্ত, কেউ ওনাকে বিশ্বাস করেননি, কেউ ওনাকে ভালোবাসা দেয়নি। উনি যখনই ভালোবাসা কাউকে দিতে গেছেন তখনই ওনার সঙ্গে চিট হচ্ছে। তো এই জিনিসটা ওনার একটা ফিয়ার আছে। নাইট অফ ওয়ান্ডস, উনি কোনোভাবে আপনাকে ছাড়তে চান না, এটা আমি দেখতে পাচ্ছি। নাইন অফ ওয়ান্ডস, এই sorry nine of wands, knight king of wands, ওয়ান্ডসের card এসছে এখানে।
গিভ আপ করেনি, হ্যাঁ একটা বাউন্ডারি হয়তো সেট করে রেখেছেন উনি। বাউন্ডারিটা কি করবেন উনি, উনি চাইলেও তো পাচ্ছেন না এটা খুলতে, তাই না? গিভ আপ করেননি কিন্তু। টু অফ কাপ রিভার্স, ভালোবাসা পুরো আছে, বাট সেটা উনি দেখাতে পারছেন না, গলা দিয়ে বেরাচ্ছে না, কনফেস করতে পারছেন না, অ্যান্ড কথা এগিয়েও আসতে পারছে না। রিভার্স আসছে, যেগুলো আমি রিভার্স নিচ্ছি। সিক্স অফ কাপ প্রচণ্ডভাবে মিস করছেন। আপনি যদি ওনার উপর অভিমান করে আছেন, কথা বলছেন না, সাইলেন্ট ট্রিটমেন্ট দিচ্ছেন, তো ওনার ভিতরেও ফেটে যাচ্ছে এটা। ওনা উনিও আরামে নেই, উনিও মানসিক যন্ত্রণা, ওনার অন্য সাইডের মানসিক যন্ত্রণা, এটা মানসিক যন্ত্রণা, আপনার সঙ্গে ইউনিয়ন ফিউচারের একটা মানে ওনার মধ্যে আছে, তারপরে আবার এইগুলো, মানে ইউনিভার্স আপনাদের টেস্টের পর টেস্ট নিচ্ছে, শুধু আপনারই টেস্ট না, ওনারও টেস্ট হচ্ছে। আমরা মনে করি যে আমাদের সাইডটা মনে হয় খুব কষ্ট, অপর পক্ষের সাইডটা বোধহয় খুব ইজি। নো, ইজি নয়, ওনারও খুব কষ্টে আছে। উনিও চান আপনার সঙ্গে হ্যাপিনেস ক্রিয়েট করতে, উনিও চান আপনার সঙ্গে ভালোবাসা করতে, কারণ আপনি এমপ্রেস, আপনি নার্চারিং, কেয়ারিং, লাভ সবসময় ভালোবাসা দিয়েছেন, ভালোবাসা সবসময় সম্পর্কটা আগলে রাখতে চেয়েছেন, সম্পর্কটাকে ওনার মানে সবসময় স্ট্রেংথ দিয়েছেন, ঠিক আছে। বাট সামনে হ্যারোফেন্ট, এখানে রিলিজন কাস্টের ইস্যু হচ্ছে, আমি বলবো রিলিজন কাস্ট বা ঘরকে উনি মানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। ওটা হয়তো মনে উনি হয়তো সেইভাবে ইয়ে করছেন। আমার আমি যেখানে এখনকার এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, রিলিজন কাস্টের ইস্যু হলে উনি ঘরে কিন্তু মানিয়ে নিতে পারবেন, এইটা ওনার মধ্যে কনফিডেন্ট আছে। বাট কিছুটা আছে, মানে ফিফটি পার্সেন্ট আছে যে হ্যাঁ ঘরে আমি মানিয়ে নিতে পারবো, বাট আমার লাইফে আমার যে সমস্যাগুলো যদি না ঠিক হয় তাহলে কি করে হবে সব কিছু ঠিক। এই জিনিসটা মানে ওনার মধ্যে একটা বড় কিছু আসছে, ম্যানিফেস্ট হচ্ছে না ওনার লাইফে, আপনাকে হয়তো ম্যানিফেস্ট করতে পারছে না উনি। টাওয়ার রিভার্স, উনি চান না সম্পর্কটা আবার টাওয়ারের মতো দুমদাম করে ভেঙে যেতে। মাঝে মধ্যে আজকে খুব একটা স্পাই করেনি দেখতে পাচ্ছি আপনাকে, মনে অনেক কিছু কথা মনের ভিতর জমে আছে। উনি চান আপনি ওনাকে হিল করুন, আপনি ওনাকে স্পর্শ করুন, আপনি ওনাকে টাচ করুন, হতে পারে এই কারণে আপনার সঙ্গে দেখা করতেও উনি বারবার বলেন। হয়তো আপনি হয়তো ভুল বুঝেন যে ইন্টিমেসির জন্য হয়তো বলছেন না, উনি হয়তো আপনার সঙ্গে এইভাবেই টাইম স্পেন্ড করতে চায়, আপনাকে সোল লেভেলে আপনাকে বুঝতে চায়, অনুভব করতে চায়, যেটা হয়তো অনেকেরই। দেখুন সবাইকার রিডিং তো নয়, এটা কালেকটিভ রিডিং। এবারে কারো পার্টনার যদি অত্যধিক ছল চতুর করে তাদের ভাই এটা রিডিং আসছে না আজকে, ঠিক আছে। অনেকেরই হয় যে ইউজ করে ছেড়ে দেওয়া, না এটা ঠিক নয়। আপনার সঙ্গে উনি থাকতে চান, থাকতে চান বলেই বারবার উনি আপনার কাছে ঘুরে আসছেন, ঠিক আছে। এবারে উনি যদি উনার বলেন যে ওনার প্রচন্ড ইগো দিদি, এক্সট্রিমলি লেভেলে ইগো, ইগো ছেড়ে, হ্যাঁ ওনার ইগোটা আছে একটু একটু না বেশ ভালোই আছে, ইগো খুব বেশি আছে। ইগোর সঙ্গে না অ্যাকচুয়ালি আমি দেখলাম পেনও আছে, যেটা আপনাকে উনি বলেন না। ওনার যে উনি চান আপনাকে, উনি কনফেস করতে পারছেন না যে উনি কতটা আপনাকে ভালোবাসেন, কতটা আপনার সঙ্গে থাকতে চান, মানে আপনার সঙ্গে সারা জীবন উনি থাকতে চান, সারা জীবন হ্যাপি, সারা জীবন আপনার সঙ্গে ঘোরাঘুরি করতে, বাইরে ঘুরতে, এ করতে, সব কিছু করতে চান। বাট এমন জায়গায় উনি বাঁধা আছেন, ওই বাঁধার থেকে উনি খুলতে পারছেন না। তো এটা আপনি ডিভাইনকে প্রে করুন, আমি বলবো, আর নিজের জন্য প্রে করুন যে আপনাদের মধ্যে বাঁধা অবস্থায় খুলে আসে। আর আগে যে জিনিসগুলো সেগুলো অ্যাকসেপ্ট করে ওনাকে মাফ করে দিন, যদি রিলেশনটা আগেই নিয়ে যেতে চাইছেন তো। যদি মুভ অন করতে চাইছেন তাহলে বেরিয়ে যান, আর যদি সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন তো অবশ্যই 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 মাফ করুন। কারণ যত আমরা দেরি করব না, মাফ করব না, এই করব না, হ্যানা ত্যানা, টাইম স্পেন্ড করবো, এইসব করে করে তত টাইমটা কিন্তু নষ্ট হবে। আর আমরা কিন্তু দোষ দেবো সেই ব্যক্তির প্রতি, সেই ব্যক্তি আসছে না, টাইম নিচ্ছে না, টাইম নিচ্ছে। বাট আমাদের থেকেও অনেক কিছু ভুল হয়, আমাদেরকেও বুঝতে হবে যে আমরা যদি ওনাকে মাফ করি, বা মাফ করা মানে এটা না যে আমি তার ভুলগুলো ভুলে গেলাম, লেসেনগুলো ভুলে গেলাম। আমাকে লেসেন শিখতে হবে, আমাকে কি শেখাতে চাইছে সে শিখতে হবে, হেলদি বাউন্ডারি শিখতে হবে। আনকন্ডিশনাল লাভ দেওয়া মানে এটা না আমি সমস্ত উজাড় করে দিলাম, আমি নিজেরটা দেখলাম না, আমাকে নিজেরটাও দেখতে হবে, আমার কোনটা ভালো কোনটা ঠিক সেটা আমাকে দেখতে হবে। বোঝা গেছে? এখানে বাউন্ডারি সেট, লিমিট সেট করতে হবে। একটা লিমিট সেট না করলে মুশকিল ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে? লিমিট সেট করলেই আপনার রেসপেক্টটা বাড়বে, ভ্যালু বাড়বে। আপনাকে নিজের ভ্যালুর উপর কাজ করতে হবে, আপনার নিজের সেলফ ওয়ার্থের উপর কাজ করতে হবে, তবে গিয়ে রিলেশনটা ঠিক হবে, ঠিক আছে? ওকে, তো যেটা দেখতে পাচ্ছি এখানে কি আসছে, উনার এখনকার জাগলিং করছে, কথা বলতে চাইছে বাট কথা বলতে পারছে না। উনি উনি খুব বেশি ক্লান্ত হয়ে গেছেন, রেস্ট পাচ্ছেন না, ঠিক আছে? একদম রেস্ট পাচ্ছেন না, একদম ফেসে আছেন। লজিক্যাল মাইন্ড, মাথা যন্ত্রণা করছে তীব্র, চোখ হয়তো লাল হয়ে গেছে ওনার, ঠিক আছে? ওনার হয়তো প্রায় চোখ লালই দেখতে পাবেন আপনারা, ওনার হয়তো চোখ লাল, খুব মাথা যন্ত্রণা। উনি হয়তো যখনই আপনার সঙ্গে দেখা করে বলতে পারে যে মাথাটা হাত বুলিয়ে দাও, নাহলে আমার মাথাটা খুব ব্যথা করছে, চোখ দুটো লাল, এরকম টাইপের দেখতে পারেন আপনারা, ঠিক আছে? অনেকেরই পার্টনার, কারণ হচ্ছে উনি খুব বেশি মাথা দিয়ে ভাবেন, প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ রাখেন। চাইছেন আপনি ওনাকে হিল করুন, বাট হতে পারে আপনার সিচুয়েশনটা এই মুহূর্তে আপনাকে কে হিল করে? আপনি তো নিজেই টায়ার্ড হয়ে গেছেন, ক্লান্ত হয়ে গেছেন, পেনে আছেন, নিজেও ফেসে আছেন কোথাও মানসিক দ্বন্দ্বে, কষ্টেতে, পেনেতে। তো আপনি ওনাকে কি হিল করবেন? উনি চাইছে আপনি ওনাকে সাপোর্ট করুন, ভালোবাসা দিন, বাট আপনি মানে ওনার মনের কথাগুলো আমি বলে দিচ্ছি আপনাদের। দুঃখী আছে, আপনার সঙ্গে যদি কন্ট্যাক্ট হচ্ছেও সেরকমভাবে যে একটা এক্সপ্রেস হচ্ছে না, আপনাকে লস করার ভয় আছে যে বেশি টাইম নিলে বা বেশি এরকম অ্যারোগেন্ট ইগো দেখালে আপনি তো চলেই যাবেন এখানে। কতদিন কোনো মানুষ সহ্য করবে? উনি যেটা জানেন, বুঝতে পারেন, কতদিন মানুষ সহ্য করবে যে এরকম অবস্থা, ঠিক আছে, আসতে চায়, দেখা করতে চায়, দেখা করার খুব এনার্জি ওনার মধ্যে আসছে, ডিপলি দেখা করতে চায়, দেখা করা দেখা করা দেখা করা, লাভারের এনার্জি, রোমান্টিক ভাবনা, আপনাকে দেখা ফেস টু ফেস, ঠিক আছে। খুব বেশি পেন, আহত, কষ্ট, সম্পর্কটাকে লং টার্ম যেতে চায় অ্যান্ড নিজের মনকে ফলো করতে চায়। ভালোই এখানে একটা কি বলে রিস্ক নিতে হয় কিনা, ইয়েস, মনকে উনি ফলো করতে চান। বাট উনি একটা জিনিস আমি বলবো যে কমিটমেন্টের জন্য লং টার্ম ভাবছে, বাট এই মুহূর্তে কমিটমেন্ট দেওয়ার কোনো মানে এখন দিবেন না, যতক্ষণ না উনি ওনার প্রবলেমগুলো সলভ করছে। আর প্রবলেমগুলো যেটা আছে স্লোলি স্লোলি, শনি এখানে খুব বড় মানে প্রবলেম দেখতে পাচ্ছি, শনি, আপনাদের শনি অ্যান্ড অ্যানসেস্টার প্রবলেম, ঠিক আছে, দুটো যাদের মানে এটা জেনারেল রিডিংই, বাট এটা শনির প্রবলেম দেখতে পাচ্ছি আমি খুব বেশি। শনি এখানে খুব বেশি টেস্ট নিচ্ছে আপনাকে আর আপনার পার্টনারকে, যদি বিয়ের জন্য বলতে চান তো এখানে অবশ্যই আপনাকে শনি রেমিডিস নিতে হবে, শনিদেবকে খুশি করতে হবে, অ্যানসেস্টারদের খুশি করতে হবে, তাদের যে লিনেজ প্রবলেমগুলো ঠিক সলভ করতে হবে। ক্রিস্টাল আর শনিদেবের ক্রিস্টাল ধারণ করতে পারেন, রেমিডিস, তার সঙ্গে রেমিডিস, ঠিক আছে। তো এগুলো আপনাদের করতে হবে, তবে কি যে এই সমস্যাগুলো ওনা ওনাকেও করতে হবে, এমন নয় যে শুধু আপনাকেই করতে হবে, ওকে, ওনাকেও করতে হবে এটা। আরও দেখে নি, আরও দেখে নি কি বেরায়। ওকে, রিইউনিয়ন করতে চায়, দেখা করতে চায়, ছুতে চায়, স্পর্শ করতে চায় আপনাকে। ব্রোকেন, এই মুহূর্তে একটা ব্রোকেন হার্টের মধ্যে আছেন, খুব ক্লান্ত, পরিশান্ত, ভালোভাবে নতুনভাবে চ্যাপ্টার করতে চায়, রিভলভ করতে চায়, অনেক কিছু জিনিস আপনাকে বলতে চায়, রোমান্টিক আপনার সঙ্গে ফিলিংস রাখেন বারবার, এখানে আমি দেখতে পাচ্ছি। আর লাস্টে আমি দেখে নিচ্ছি এখানে এটা কি কার্ড আসছে, ডিসঅনেস্টি হতে পারে আপনার সঙ্গে একটা টাইমে ডিসঅনেস্টি রেখেছিল, আর এখন কিন্তু আপনার সঙ্গে অনেস্ট আছে, এটা আমি বলে দিতে পারি। এখন আর ডিসঅনেস্টি রাখছেন না। আগে হয়তো অনেক উনি ক্যাজুয়াল রিলেশন বা একটা সিরিয়াস রিলেশনেই আছেন আপনার সঙ্গে। তো পার্সোনাল রিডিং যারা করাতে চান অবশ্যই সামনেই দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না। হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জ ডিটেলস, যারা টুইন ফ্লেম আছেন, টুইন ফ্লেম কানেকশন কিন্তু বিনা ইনার ওয়ার্কে কখনোই সলভ করা মুশকিল। সব রকমের ইনার ওয়ার্ক রাখা আছে, বেসিক, অ্যাডভান্স, অ্যালকেমি, সব রকমের অ্যাডভান্স, মানে সব রকম টাইপের ইনার ওয়ার্ক আমি রেখেছি। আর নতুনদের জন্য ঠিক আছে পনেরোশো টাকার থেকে স্টার্ট, পনেরোশো টাকায় আপনারা মোটামুটি ছটা জিনিস শিখতে পারবেন। তো অবশ্যই জয়েন করুন, ঠিক আছে? একা একাই ওয়ান টু ওয়ান সেশন করা হয়, এমন না যে গ্রুপে করে করা হচ্ছে, আমি আবড়াবো বক বক করবো বাকি জন কেউ কোশ্চেন করতে পারবে না, সেইটা নয়, করি না আমি। ওয়ান টু ওয়ান সেশনই এখন রাখা হচ্ছে, ভবিষ্যতে দেখা যাবে গ্রুপে করি কিনা। তো অবশ্যই আপনারা জয়েন করতে পারেন আমার সঙ্গে, ঠিক আছে? অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। পনেরোশো টাকায় বেসিক ইনার ওয়ার্ক, ম্যারিডদের জন্য আলাদা, সবাইকে পনেরোশো টাকা দিয়ে ফার্স্ট একদিনের সেশন। ম্যারিডদের আলাদা হয়, যারা এক্সট্রা ম্যারিটাল টুইন ফ্লেম আছেন, সিঙ্গেলদের একটু আলাদা হয়, একজন ম্যারিড একজন সিঙ্গেল, তাদের আলাদা আলাদা স্টেজে ইনার ওয়ার্ক সাজানো হয়। একই ইনার ওয়ার্ক কিন্তু সবাইকে দেওয়া যায় না, ঠিক আছে? একটা প্রতিটা মানুষের কিন্তু আলাদা আলাদা, যে যেমন সিচুয়েশনে আছে সেই ভিত্তিতে ইনার ওয়ার্ক করতে হয়। এমন না যে বেসিক ইনার ওয়ার্ক মানে সব যেগুলো দিচ্ছে সেগুলোই আমরা করে যাচ্ছি করে যাচ্ছি, এটা কি হয়, আমাদের জার্নি লেট হয়, আমরা ঠিকভাবে নিজেকে উপস্থাপনা করতে পারি না আর বুঝতে পারি না। তো অবশ্যই এখানে ইনার ওয়ার্ক করতে হবে। তো personal inner work, angel therapy, ক্রিস্টালের জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখি লাস্ট মুভ ওনার কি হতে চলেছে। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি, হতে পারে এখানে সমস্ত বোঝা নামিয়ে আপনার কাছে উনি আসবেন, হতে পারে না আসবেন উনি, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছি ওই বোঝা সমেতই হয়তো আসবেন, কারণ বেশি দিন উনি ওয়েট করতে পারছেন না, কারণ আপনার মধ্যে লজিক্যাল বিহেভিয়ার হয়ে যাচ্ছে, যেটা উনি একদম পছন্দ করছেন না। কারণ আপনার মধ্যে কোমলতা, নার্চারিং, কেয়ারিং এনার্জি উনি খুব চান। তো মোটামুটি দেখুন পুজোর সময় উনি হয়তো আপনাকে অ্যাপ্রোচ দিতে পারে ঘোরার জন্য বা দেখা করার জন্য। এবারে আপনার মন, আপনি দেখবেন, দেখা করবেন কি করবেন না সেটা আপনার মর্জি। অ্যান্ড নিজের থেকে কখনো চাইতে যাবেন না যে দেখা করো দেখা করো, উনি যেটা উনি বললে তবেই বলবেন, সেটা বেটার হবে রিলেশনের জন্য। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, আবার নতুন ভিডিও দেখা কালকে আবার করব। Thank you.